আর তোমাদের সকল বিষয় শর্ট সাজেশন আমাদের ভিডিও ডিসক্রিপশনে ইউটিউব লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। পিডিএফ ফাইল লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি। সরকারি অর্থ ব্যবস্থা কি? অর্থশাস্ত্রের যে শাখায় সরকারি সামগ্রী আয় ব্যয় ঋণ শনাক্ত নীতি পদ্ধতি আলোচনা করা হয় তাকে সরকারি অর্থ ব্যবস্থা বলা হয়। কিছু কর অবকাশ কি? কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সময় শিল্প প্রতিষ্ঠানে স্থাপন করলে তার আয়ের উপর জাতীয় রাজস্ব বোর্ড একটি নির্ধারিত সময়কালের জন্য প্রয়োজন শর্ত সাপেক্ষে আয়কর অব্যাহতি দিয়ে থাকে। কর অব্যাহতি প্রাপ্ত ও সময়কালকে কর অবকাশ বলে। অ্যাডামস থিম উল্লেখিত করের চারটি নীতির নাম লেখা। প্রখ্যাত অর্থনীতিবিদ অ্যাডামস থিমের চারটি নীতি কথা উল্লেখ। সমতা নীতি, নিশ্চয়তা নীতি, সুবিধা নীতি, মিতব্যয়িতা নীতি। করপাত কি? করপাত হচ্ছে করের চূড়ান্ত আশ্রয়স্থল। যদি কর সঞ্চালন বা সঞ্চয় করে তবে চূড়ান্ত করের আর্থিক তার অন্যের উপকারে প্রত্যয় করে সর্বশেষ আর্থিক দায়ভারকে করপাত বলে। যার উপর প্রাথমিক কর ধার্য করা হয় সে করভার শেষ পর্যন্ত অন্যের উপর চাপিয়ে দিতে পারলে তাহলে করভার অন্যের উপর চাপিয়ে দেওয়ার কার্যাবলীকে কর সঞ্চালন বলে। প্রগতিশীল কর কি? যে কর ব্যবস্থায় উচ্চ স্তরের আয় হতে ক্রমবর্ধমান হারে কর আদায় করার নীতি অনুসরণ করা হয় তাকে প্রগতিশীল কর ব্যবস্থা বলে। প্রত্যক্ষ কর কি? যে কর কোনোভাবে এড়ানো বা অন্যের উপর চাপানো যায় না তাকে প্রত্যক্ষ কর বলে। পরোক্ষ কর কি? যে কর কোনোভাবে এড়ানো যায় বা অন্যের উপর চাপানো যায় তাকে পরোক্ষ কর বলে। করদাতা কে? যে ব্যক্তি কোনরূপ প্রত্যক্ষ সুবিধা প্রত্যাশা না করে সরকারের বাধ্যতামূলকভাবে কর, জরিমানা, ফি, অন্যান্য ধার্যকৃত অর্থ পরিশোধ বাধ্য করে থাকে তাকে করদাতা বলে। আয়কর কি? আয়কর আইনের বিধান অনুসারে এক বা একাধিক উৎস থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়ের উপর কর ধার্য করা হলে তাকে আয়কর বলে। ভাড়া হতে আয় বলতে কি বোঝাও? আয়কর আইনের 2023-এ 36 ধারা অনুযায়ী কোনো ব্যক্তির কোনো সম্পত্তি মোট ভ্যাট ভাড়া মূল্য হতে 38 ধারা অনুমোদন যোগ খরচ বাদ দিলে যা অবশিষ্ট থাকবে তাই হবে সম্পত্তির হতে উক্ত ব্যক্তির ভাড়া হতে আয়। বাণিজ্যিক সিকিউরিটি বলতে কি বোঝায়? সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন কর্তৃক অনুমতি কোনো কোম্পানি বা স্থানীয় কর্তৃপক্ষ যেমন সিটি কর্পোরেশন, পোস্ট, ট্রাস্ট বা কোনো কোম্পানি পক্ষ অন্য কারো কর্তৃক ইস্যুকৃত সিকিউরিটি বাণিজ্যিক সিকিউরিটি বলে। এসআরও এর পূর্ণরূপ কি?
ডিসিটি এর পূর্ণরূপ কি? আয়কর কর্তৃপক্ষ কারা? 2023 সালে আয়কর অধ্যাদেশ 4 ধারা মোতাবেক যে সকল সরকারি কর্মচারী আয়কর সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করেন তাকে সম্মিলিতভাবে আয়কর কর্তৃপক্ষ বলা হয়। কর কমিশন কে? কর কমিশন হলেন কর এলাকার প্রধান নির্বাহী কর্মকর্তা, যিনি জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক নিয়োগপ্রাপ্ত ব্যক্তি। জাতীয় রাজস্ব বোর্ড কি? জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইনের সর্বোচ্চ কর কর্তৃপক্ষ। এর অর্থ হল মন্ত্রণালয়ের অধীনে থেকে আয়কর আইন অনুযায়ী সকল প্রশাসনিক ও বিচার সংক্রান্ত কার্যাবলী সম্পন্ন করেন। আয় বর্ষ কি? আয়কর আইনের অনুযায়ী একটি নির্দিষ্ট বছরের আয়ের উপর ঠিক তার পরবর্তী বছর আয়কর ধার্য করা হয়। যে বছর আয়ের উপর আয়কর ধার্য করা হয় তাকে আয় বর্ষ বা হিসাব বর্ষ বলে। করমুক্ত আয় বলতে কি বোঝো অথবা করমুক্ত আয় কি? করদাতা যে সকল কর যোগ্য ন্যূনতম সীমা ও গড় করে হার নির্ধারিত উদ্দেশ্য মোট আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়, কিন্তু পরবর্তী গড় হারে কর রেয়াতে পাওয়া যায় তাকে করমুক্ত আয় বলে। আয়কর অতিরিক্ত করকে সারচার্জ বলে। 1988 সালে অর্থ আইন ধারা 16 কর সংযোজনের মাধ্যমে সারচার্জ আরোপ করা হয়েছে। গৃহ সম্পত্তি বার্ষিক মূল্য কাকে বলে? গৃহ সম্পত্তি ভাড়া দিয়ে যে যুক্তিসঙ্গত ভাড়া আশা করা যায় তাকে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলে। কৃষি কি? 2023 সনে আয়কর অধ্যাদেশ 40 থেকে 44 ধারা অনুসারে বাংলাদেশে অবস্থিত এবং কৃষিকার্যে ব্যবহৃত ভূমি হতে প্রাপ্ত যে কোনো আয়কর কৃষি আয় বলেন। পেশা বলতে কি বোঝো? পেশা বলতে মূলত দীর্ঘদিনের সাধনা, ত্যাগ, অধ্যবসায় ও অনুশীলন দ্বারা অর্জিত বিশেষ গুণ কাজে লাগিয়ে অর্থ প্রদান করা প্রক্রিয়াকে বোঝায়। ফটকা কারবার কাকে বলে? যে কারবার স্টক বা শেয়ার সহ অন্যান্য যে কোনো পণ্যদ্রব্য প্রকৃত হস্তান্তর ছাড়াই চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয় তাকে ফটকা কারবার বলে। করদাতা আবাসিক মর্যাদা কি? আয়কর ধার্যের উদ্দেশ্য করদাতা বাসস্থানগত অবস্থানের ভিত্তিতে যে মর্যাদা নির্ণীত হয় তাকে করদাতা আবাসিক মর্যাদা বলে। করদাতাকে যে ব্যক্তি কোনরূপ প্রত্যক্ষ সুবিধা প্রত্যাশা না করে সরকারের বাধ্যতামূলকভাবে কর জরিমানা ফি অন্যান্য ধার্যকৃত অর্থ পরিশোধ বাধ্য থাকে তাকে করদাতা বলেন। বেতন পূরক কি অথবা বেতন পূরকের সংজ্ঞা দাও। কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে চাকরি শর্তানুযায়ী আয় বর্ষের বেতন ছাড়াও যে সকল আর্থিক বা অনার্থিক সুযোগ সুবিধা পায় বা ভোগ করে থাকে তাকে বেতন পূরক বলে। লোকসান পূরক বলতে কি বোঝাও? আয় বর্ষে কোনো করদাতা এক খাতে লোকসান এক খাতে অন্যান্য উৎসের আয় দ্বারা বা অন্য খাতের আয় দ্বারা পূরণ করাকে লোকসান পূরণ বলে। মহার্ঘ ভাতা কি? জীবনধারায় ব্যয় বৃদ্ধির ফলে সুস্থভাবে জীবনযাপনের জন্য নিয়োগকর্তা কর্মীকে যে ভাতা প্রদান করে তাকে মহা ভাতা বলে। বার্ষিক বৃত্তি কি বোঝে? নিয়োগকর্তার নিকট হতে কর্মী নির্দিষ্ট বৎসরের ভিত্তিতে যে অর্থ গ্রহণ করে তাকে বার্ষিক বৃত্তি বলে। বৈদেশিক আয় কখন করমুক্ত হয়? করদাতা বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অর্জিত আয় দেশে আনলে উক্ত আয়ের কর অব্যাহতি পায় ও করমুক্ত হয়।
স্পট কর নির্ধারণ কাকে বলে? ছোট ছোট ব্যবসায়ী এলাকা যাদের ব্যবসায় পেশাখাত আছে, অর্থ খরচ নেই, আয়কর কর্তৃপক্ষ তাদেরকে সরজমিনে যে কর নির্ধারণ করে তাকে স্পট কর নির্ধারণ বলে। ই-টিন এর পূর্ণরূপ কি? হাজার টাকার মধ্যে যেটি বড় তার সমপরিমাণ জরিমানা হিসাব ধার্য করেন। জরিমানা প্রদানের ব্যর্থতা থাকলে প্রতিদিনের জন্য 50 টাকা হারে জরিমানা বাড়তে থাকবে। বিনিয়োগের ভাতা কি? করদাতা যে সকল আয় তার করযোগ্য সীমা ও করের হার নির্ধারিত মোট আয়ের মধ্যে যুক্ত হয়, কিন্তু পরবর্তী শর্ত সাপেক্ষে নির্দিষ্ট হারে কর রেয়াত পাওয়া যায়, তাকে বিনিয়োগ ভাতা বলে। কর অব্যাহতি বলতে কি বোঝায়? নির্দিষ্ট শ্রেণীর শিল্প প্রতিষ্ঠান নতুনভাবে স্থাপন করলে তার আয়ের উপর জাতীয় রাজস্ব বোর্ড একটি নির্ধারিত সময়কালের জন্য প্রয়োজন শর্ত সাপেক্ষে আয়ের অব্যাহতি দিয়ে থাকে, এই করকে কর অব্যাহতি বলে। আয়কর রেয়াত কি? একজন ব্যবসায়ী করলে তার পার্থক্য সমান শুল্ক ধার্য করতে পারে, এটি অ্যান্টি ডাম্পিং শুল্ক বলে। ভ্যাট কোন প্রকৃতির কর? ভ্যাট একটি পরোক্ষ কর। বিল আর অফ এন্ট্রি কাকে বলে? বিল অফ এন্ট্রি বলতে দাখিলকৃত বিল অফ এন্ট্রিকে বোঝানো হবে। এছাড়া যেসব বিল অফ এন্ট্রি বোর্ডের নির্ধারিত বিষয়ে নির্ধারিত প্রক্রিয়া ইলেকট্রনিক উপায় প্রেরিত হবে, সেগুলোই এর অন্তর্ভুক্ত হবে। খ ও গ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলি তোমাদের এখানে একটু লং সাজেশন দেওয়া আছে, যারা শর্ট সাজেশন নেবে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে ডেমো আকারে শর্ট সাজেশন দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নেবা।
শুল্ক আইন অনুসারে আমদানি নিষিদ্ধ দ্রব্যের বর্ণনা দাও। মূল সংযোজন করের সুবিধা বর্ণনা দাও। কোন কোন পরিস্থিতিতে আপিলেট ট্রাইব্যুনালে আপিল করা যায়? দ্বৈত কর কি অথবা দ্বৈত কর কাকে বলে? খ, দ্বৈত কর এড়ানোর জন্য কর রেহাই বলতে কি বোঝো? কপট লেনদেন কাকে বলে? গৃহ সম্পত্তির বার্ষিক মূল নিম্নরূপ পদ্ধতি লেখ। আয়কর আরোপের মৌলিক নীতিমালা বর্ণনা করা। আয়কর ধার্য ও রেয়াতযোগ্য আয়করের মধ্যে পার্থক্য দেখাও। একজন উপকর কমিশন ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এপিলেট ট্রাইব্যুনাল কি? প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের মধ্যে পার্থক্য লেখো অথবা প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের মধ্যে পার্থক্য দেখাও। সরকারি আয় ও ব্যয় এর খাতসমূহ আলোচনা করো। কর ধার্যের নীতিমালা বর্ণনা করো। গাণিতিক সমস্যাবলী শুধু তোমাদের জাস্ট দেখানো হবে, কিছু কিছু প্রশ্ন প্রবলেম সলভ। জনাব আজমল বেসরকারি বীমা কোম্পানি একজন কর্মকর্তা 30শে জুন 2023 তারিখে সমাপ্ত বছরে তার আয় সংক্রান্ত তথ্যবলী নিম্নরূপ। ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায় সেজন্য। তারপর তোমাদের দ্বিতীয় হচ্ছে জনাব সাকিব আল হাসান একটি দোতলা বিশিষ্ট বাড়ির মালিক। তিনি বাসার নিচতলায় বাসভবন করেন এবং দ্বিতীয় তলায় 60,000 টাকায় ভাড়া দেন। বাড়িটির পুরো মূল্য 14 লাখ টাকা। সংশ্লিষ্ট বছরে জনাব সাকিব আল হাসানের খরচ সমূহ ছিল নিম্নরূপ। তারপর হচ্ছে তোমাদের প্রবলেম 3, নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব প্রত্যাশা 2022 ও 2023 হতে আয় বর্ষের কৃষিখাতের মোট আয় নির্ণয় করা। 4। তারপর তোমাদের হচ্ছে নিম্নলিখিত তথ্যবলী হতে জনাব ইসলাম 2022 ও 2023 আয় বর্ষের অন্যান্য উৎস খাতের মোট আয় নির্ণয় করো। প্রবলেম 6, জনাব মান্নান একটি বেসরকারি কোম্পানিতে কর্মকর্তা। 2023 সালে 30শে জুন ও তারিখে তার আয় ব্যয়সমূহ ছিল। তারপর হচ্ছে প্রবলেম 7, জনাব আজাদ সানফ্লাওয়ার ইন্স্যুরেন্স কোম্পানি একজন কর্মকর্তা। 2023 সালে 30শে জুন তারিখে সমাপ্ত বছরে তার আয় সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ করো। প্রবলেম 8, জনাব জাকির হোসেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 2023 সালে 30শে জুন সমাপ্ত বছরে তার আয়ের উৎস নিম্নরূপ। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। তোমাদের শর্ট সাজেশন থাকবে খ গ বিভাগে 10 থেকে 11টি, ক বিভাগে 40টি উত্তর সহকারে। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো অতি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। তোমাদের শর্ট সাজেশনের জন্য কিছু পারিশ্রমিক হিসাবে সকল বিষয়ের জন্য কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে। বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে লাস্টের নাম্বার বলে সাথে সাথে আমরা তোমাদের শর্ট সাজেশনগুলো দিয়ে দিব।
আহমেদ ফরহাদ আহাদ লিমিটেড এর 2023 সালে 30শে জুন সমাপ্ত বছরের পণ্য উৎপাদন ব্যয় ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী নিম্নে দেওয়া হলো। এগুলো তোমাদের ম্যাথ অংশ একদম সহজভাবে দেওয়া আছে, যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। তারপর হচ্ছে প্রবলেম 6, সালাম ট্রেডিং কোম্পানি চায়না থেকে 600 পিস মোবাইল সেট আমদানি করে, যা CCNF value 1800 টাকা প্রতি সেট। এটি হচ্ছে তোমাদের ম্যাথ। তারপর তোমাদের যাদের শর্ট সাজেশন লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যাদের শর্ট সাজেশন লাগবে তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো তাড়াতাড়ি সংগ্রহ করে নেবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023, ইতিহাস চতুর্থ পত্র, বিষয় কোড 121503, বিষয়ের নাম দক্ষিণ এশিয়ার ইতিহাস। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে এর বাইরে আর তোমাদের পড়তে হবে না, এর ভিতর থেকে 100% কমন থাকবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা, কারণ শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি অথবা 30টি 35টি উত্তর সহকারে এবং খ বিভাগে থাকবে 10 থেকে 11টি। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করে? 1765 সালে। দ্বৈত শাসনকে প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। 76 মন্বন্তর ইংরেজি কত সালে সংগঠিত হয়? 1770 সালে। কখন কোম্পানি শাসনের অবসান হয়? 1858 সালে। স্যার এলাজা ইম্পে কে ছিলেন? 1773 সালে রেভলিউটি অ্যাক্টের আওতায় প্রতিষ্ঠিত কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? Lord Warren Hastings. British ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস কে ছিলেন? ভারতের প্রথম সাম্রাজ্যবাদী গভর্নর জেনারেল। অধীনতামূলক মিত্র নীতিকে প্রবর্তন করেন লর্ড ওয়ালিস। অধীনতামূলক মিত্রতা নীতি করেন। টিপু সুলতান কে ছিলেন? মহীশূরের রাজা ছিলেন। কলকাতা হিন্দু কলেজে কে প্রতিষ্ঠা ছিলেন? রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা রহিত করেন কোন গভর্নর জেনারেল? Lord Bentinck. Dalhousie কোন নীতি প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি সত্য নীতি প্রবর্তন করেন। সিপাহী বিদ্রোহের সময় দিল্লি সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। বাহাদুর শাহকে কোথায় সমাহিত করা হয়েছিল? ইয়াঙ্গুনে। ভারতের প্রথম মহাবিদ্রোহ কত সালে সংগঠিত হয়? 1857 সালে। আলিগড় আন্দোলন কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ আলিগড় আন্দোলন শুরু করেছিলেন। মহাত্মা গান্ধী কে ছিলেন? মহাত্মা গান্ধী ছিলেন সত্যাগ্রহ আন্দোলন প্রতিষ্ঠাতা ও ভারতীয় স্বাধীনতার আন্দোলনের জনক ছিলেন। ফকির মজনু শাহ কে ছিলেন? ফকির মজনু শাহ ছিলেন ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টেভিয়াস হিউম।
বঙ্গভঙ্গ কখন হয় অথবা বঙ্গভঙ্গ কখন হয়? 1905 সালে মুসলিম লীগ কখন প্রতিষ্ঠিত হয়? 1906 সালে 23শে ডিসেম্বর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। 1916 সালে ভারতের ইতিহাসে বিখ্যাত কেন? লক্ষ্য চুক্তির জন্য। লক্ষ্য চুক্তি কি? 1916 সালের লক্ষ্যতে ভারতীয় জাতীয় কংগ্রেস ও নিখিল ভারতের মুসলিম লীগের মধ্যে সম্পৃক্ত একটি চুক্তি। বঙ্গভঙ্গ কখন রদ করা হয়? 1911 সালে। অসহায় আন্দোলন কে শুরু করেন? মহাত্মা গান্ধী। নেহরু রিপোর্ট কে পেশ করেন? মতিলাল নেহরু। কে 14 দফা পেশ করেন? মোহাম্মদ আলী জিন্নাহ। ভারত ছাড়ার আন্দোলন নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। মাউন্ট ব্যাটেন কে ছিলেন? ভারতের সর্বশেষ ভাইসরয়। কোন আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে? 1947 সালে আইনের মাধ্যমে। ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলি। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? মহাত্মা গান্ধী কে ছিলেন? সিমলা ডেপুটেশন সম্পর্কে কি জানো? ইলবার্ট বিল ব্যাখ্যা করো। স্যার সৈয়দ আহমদের পরিচয় দাও। চিরস্থায়ী বন্দোবস্ত গুণাবলী আলোচনা করো। দিওয়ানি বলতে কি বোঝায়? 76 মন্বন্তরের উপর টিকা লেখো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, মুসলিম লীগ গঠন বিশ্লেষণ করো। প্রাথমিক পর্যায়ে এ দলের মন্ত্রী মিশন পরিকল্পনা প্রস্তাব পর্যালোচনা করো। লাহোর প্রস্তাব সম্বন্ধে একটি প্রবন্ধ লেখো। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। অসহযোগ আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। ভারতীয় মুসলিম ও পুনর্জাগরণ স্যার সৈয়দ আহমদ খানের ভূমিকা মূল্যায়ন করো। তারপর হচ্ছে তোমাদের ওয়ারেন হেস্টিং এর সমস্যা আলোচনা করো। বাংলার আর্থসামাজিক বিভিন্ন দ্বৈত শাসনের প্রভাব আলোচনা করো। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। যাদের শর্ট লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশন সংগ্রহ করে নেবা, কারণ ইতিমধ্যে তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশিত হয়ে গেছে। তবে ভালো থাকুন, সুস্থ।
এটা তোর হয়েছে।
বিএ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, সাবজেক্ট কোড 121603, ভারতের মুসলমানদের ইতিহাস। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। এবং শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 35 থেকে 40টি, খ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। সম্রাট বাবরের পূর্ব নাম কি ছিল? সম্রাট বাবরের পূর্ব নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ছিল। তুর্জুক ও জাহাঙ্গীর কি? আমরা শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবে আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। শের শাহের বল্লার নাম কি ছিল? ফরিদ। চৌসার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 5339 সালে। কবলিত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরে শাহ। আকবর নামা গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। জাহাঙ্গীরের দন্তর উল আমল এর কয়টি আইন ছিল? 12টি আইন ছিল। নূরজাহানের প্রকৃতির নাম কি? নূরজাহানের প্রকৃতির নাম বা পূর্ব নাম মেহেরুন নিসা। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? উস্তাদ ঈশা। শিবজি কে ছিলেন? শিবজি ছিলেন মারাঠাদের নেতা। মোঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজদৌল্লা। পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1757 সালে।
চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে ছিলেন? Lord Cornwallis. Palashi যুদ্ধ কত সালে সংঘটিত হয় বা কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1757 সালে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. তারপর তোমাদের বাবরের ভারতের আক্রমণের প্রধান কারণগুলো লেখ। সম্রাট হুমায়ুনের চরিত্রের মূল্যায়ন করা। পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। সম্রাট আকবরের বাংলার বিদেশ সম্পর্কে একটি টিকা লেখ। তাজমহলের উপর একটি টিকা লেখ। মুঘল যুগের শিক্ষা ও সাহিত্যের বিবরণ দাও। অন্ধকূপ হত্যা সম্পর্কে আলোচনা করো। লর্ড ক্লাইভ ও প্রভাবিত দ্বৈত শাসন ব্যবস্থাপনা টি ডুপ্লেস কে ছিলেন? মুঘল আমলের বাংলা রাজনৈতিক অবস্থা আলোচনা করো। এখানে তোমাদের একটু লং সাজেশন দেওয়া আছে, যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে নাম্বারে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, ঐতিহাসিক হিসাবে আবুল ফজলের কৃতিত্ব মূল্যায়ন করা। মুঘল সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থার বর্ণনা দাও। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে সম্রাট বাবরের কৃতিত্ব মূল্যায়ন করা। সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে একটি বিবরণ দাও। সম্রাট শাহজাহানের রাজত্বকালের মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কেন? সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকাল ও মুঘল চিত্রকলা স্বর্ণযুগ বলা হয় কেন? পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সামাজিক সংস্কার আলোচনা করো। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএসসি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025 রসায়ন চতুর্থ পত্র, বিষয় কোড হচ্ছে 122803। বিষয়ের নাম হচ্ছে সাংশ্লেষিক জৈব পলিমার। তোমাদের আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ এর বাইরে আর কোনো বিষয় কিংবা কোনো প্রশ্ন পড়তে হবে না, এর ভিতর থেকে 100% কমন থাকবে। আর তোমরা পরীক্ষায় এসে নিজ দায়িত্বে দেখে নিবা যে আমাদের শর্ট সাজেশনগুলো কত পার্সেন্ট কমন ছিল। আর যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে স্বল্প পারিশ্রমিক হিসাবে মূল্য নির্ধারণ করা হয়েছে, এই অনুযায়ী পেমেন্ট করলে সাথে সাথে তোমাদের বিকাশ অথবা ইমোতে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সরাসরি ওখানে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। যাদের সরাসরি লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। আর ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, সেজন্য শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তুলে ধরবো। আর শর্ট সাজেশনও থাকবে তোমাদের ক বিভাগে 30 থেকে 35টি এবং 40টি করে, আর খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। প্লাস্টিক সাইজার কি? প্রক্রিয়াজাতকরণের অনুপযোগী ও থার্মোপ্লাস্টিক বস্তুর সুপ্ত প্রবল ধর্ম জাগরিত হয়ে প্রক্রিয়াজাতকরণের উপযোগী হয় তাকে প্লাস্টিক সাইজার বলে। তারপর হচ্ছে তোমাদের স্টার পলিমার কি? বহু ভেদ কেন্দ্রের সমন্বয়ে গঠিত যা হতে কমপক্ষে পলিমার চেন ব্যক্তিকরণ করে থাকে, এইরূপ স্টার আকৃতি পলিমারকে স্টার পলিমার বলে। স্টার পলিমার হোমো ও হেটেরো হতে পারে। নিম্ন ঘনত্ব পলিমার কি? যেসব পলিথিনে পলিমার ও অণুগুলো ও শাখায়িত এবং উচ্চচাপ ও তাপমাত্রা এবং অক্সিজেনের সূচনাকার ব্যবহার করে তৈরি করা হয় তাকে নিম্ন ঘনত্ব পলিমার বলে। জীবন্ত পলিমার কি? অনায়িক পলিমারকরণ বিক্রিয়া শিকল সম্পন্ন ধাপে যদি কোয়ানিচিং না করা হয় তাহলে সংশ্লিষ্ট শিকলগুলো অনির্দিষ্টকালে সক্রিয় থাকে। এ ধরনের পলিমার সাধারণত তাপমাত্রায় পীড়ন প্রয়োগ করার ফলে আকারে বিকৃতি ঘটে, কিন্তু পীড়ন অপসৃত হলে পূর্বে আকার লাভ করে, তাদেরকে রাবার বা ইলাস্টোমার বলে। মাইক্রোমলিকুলস কাকে বলে? যে অণু বৃহৎ সংখ্যার পরমাণু ধারণা করে থাকে তাকে মাইক্রো অণু বলে। তারপর তোমাদের সূচনা কারক কি? মুক্ত রেডিকাল ও পলিমারকরণের সূচনার জন্য যে যোগ্য ব্যবহার করে মুক্ত রেডিক্যাল উৎপাদন করা হয় তাকে সূচনা কারক বলে। সন্নিবেশ পলিমারকরণ কি? যে সকল পলিমারকরণের মনোমার ও সূচনাকারের মধ্যে সন্নিবেশ বন্ধন ও গঠনের মাধ্যমে মনোমারগুলো শিকলের সঙ্গে যুক্ত হয় তাদেরকে সন্নিবেশ পলিমার বলে। নাইলন কি? এলিফ্যাটিক পলি আমাইডকে নাইলন বলে। সাংশ্লেষিক শক্তি কি? যে প্রক্রিয়া কৃত্রিম উপায়ে বিভিন্ন ধরনের মনোমারকে পলিমার রূপান্তর করে তত্ত্ব উৎপাদন করা হয় তাকে সংশ্লিষ্ট তন্ত্র বলা হয়।
ইপক্সি রেজিন কি? যদি কোনো পলিকন্ডেনসেশন বিক্রিয়ার মনোমারিক বিক্রিয়া বিশ্লেষণে একটি মাইক্রো উপাদান থাকে, তবে উৎপন্ন পলিমার বা রেজিনকে ইপোক্সি রেজিন বলে। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, কারণ খ বিভাগটা আমরা একটু শর্ট সাজেশনে দিয়েছি এবং খ বিভাগটা আমরা একটু লং সাজেশনে দিব আমাদের স্বার্থের জন্য। পলিমারের সংখ্যা গড় আণবিক ওজন ও ওজন গড়ের আণবিক ওজন ব্যাখ্যা করো। দুটি যুক্ত পলিমার ও দুটি ঘনভবীয় পলিমারের নাম গাঠনিক সংকেত লেখ। সিদ্ধ ও ওলের সংযুক্তি ও বৈশিষ্ট্য ও অসিদ্ধ ও ওলের সংযুক্তি বৈশিষ্ট্য লেখ। সমস্ত সিস্টেমকে জিগালার নাটোর প্রবাহকের মনোধাতব কৌশল ব্যাখ্যা করো। সন্নিবেশ পলিমারকরণের ফ্লুইড বেড প্রক্রিয়া আলোচনা করো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, জিত পলিমারকরণের গতিবিদ্যা আলোচনা করো। পলিমারের আণবিক ওজন ও নির্ণীত সাধারণত পদ্ধতি বর্ণনা করো। অন্তর ও শ্রেণীবিন্যাস আলোচনা করো। মুক্তমূলক পলিমারকরণের ইনহিবিশন ব্যাখ্যা করো। পলিমারের কনজেনশন উদাহরণসহ লেখ। ইপোক্সি রেজিন কি, এর প্রস্তুতি লেখ। টেফলন কি, সারণ কি, এর প্রস্তুত ধর্ম ব্যবহার লেখ। তারপর হচ্ছে তোমাদের আনায়িক পলিমারকরণ ও আনায়িক পলিমারাইজেশনের গতিবিদ্যা বর্ণনা করা। স্বস্তিকারের প্রকারভেদ আলোচনা করা। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশন সংগ্রহ করে নাও। আর যারা শর্ট সাজেশন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, সাবজেক্ট কোড।